হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ট্রাক্টরের টলি ডবল ডালা নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো এই টলিটা ডবল ডালা, টলিটা দেখতেই পাচ্ছ একদম ষোলো টনের ক্যাপাসিটির টলি। যারা যারা ভাবছো যে নতুন ব্যবসা করব, ট্রাক্টর কিনেছি টলি পাচ্ছি না, তাদের জন্য এই টলিটা। পুরো টলিটার তলটা দেখো, দশ চাকার হিঁচ আছে। পাশাপাশি আর একটা টলি রাখা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ডবল ডালা সিস্টেম করা আছে। এটা আপনার মাল টোটাল আসবে ষোলো টন ডবল ডালা করে। আর আরেকটা ভালো জিনিস যেটা হচ্ছে, আপনি এখানে পেয়ে যাচ্ছেন দশ চাকা টায়ারের হিচ। আর টায়ারের কন্ডিশন দেখুন, আর এদিকে টায়ার টলির কন্ডিশনটা দেখুন, টলি সম্পূর্ণ ঠিকঠাকই আছে। এটাতে মাল আসবে প্রায় ষোলো টন। আর এই ডবল ডালা ষোলো টনের, এটা আপনাদের চলে আসবে প্রায় পঁচাশি হাজার নব্বই হাজারের কাছাকাছি। আমাদের চ্যানেলটিকে সবাই প্লিজ সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা বাজিয়ে দিন, তাতে পরের ভিডিও যেমন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়।